আমার সাথে যারা কানেক্টেড আছেন তারা হয়তো টুকটাক কম বেশি জানেন, আমি রমজান মাসে আস-সুন্নাহ ফাউন্ডেশনের লিডারশিপ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে টপ 1000 থেকে পরবর্তীতে ভাইভাতে সিলেক্ট হয়ে 600-তে র্যাঙ্ক করেছি। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। ভালো না থাকলেও চেষ্টা করছেন ভালো থাকার। এরকম 10টি স্কিল নিয়ে আমরা কথা বলা, দেশে থাকি এবং দেশের বাইরে থাকি, আমাদেরকে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে সাহায্য করেই যাবে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিভাবে আমরা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে, that means TTC থেকে কিভাবে একটা ড্রাইভিং শর্ট কোর্স করে আমরা একটা প্রফেশনাল 5 বছরের ড্রাইভিং লাইসেন্স পেতে পারি, কোন কোন স্টেপগুলো আমরা ফলো করলে BNQF যে এক্সামগুলো আছে ওগুলো আমরা উত্তীর্ণ হতে পারব। তো আজকের আলোচনা এখান থেকেই শুরু, চলেন আমরা স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগল থেকে নোয়াখালী টিটিসির ওয়েবসাইটে ক্লিক করলে নোটিশ বোর্ড চলে আসবে। ওই নোটিশ বোর্ডের মধ্যে আমরা অ্যাসেটের বিজ্ঞপ্তি দেখতে পারবো, যেটা হচ্ছে যে মে টু আগস্ট 2025। এখানে ক্লিক করলে আমরা আমাদের বিজ্ঞপ্তিটার হচ্ছে PDF version পেয়ে যাব। ওখান থেকে আমরা আমাদের কোর্স মডিউলটা দেখতে পারবো, কী কী রিকোয়ারমেন্ট আমাদের লাগবে এবং সর্বোচ্চ বয়সসীমা কত, সর্বনিম্ন বয়সসীমা কত এবং কোর্সের বিস্তারিত। এখানে 5টি কোর্স দেখাচ্ছে, যেখানে হচ্ছে ইলেকট্রিক, প্লাম্বিং সহ কম্পিউটার এবং ড্রাইভিং আরও অনেকটা কোর্স আছে। প্রত্যেকটার জন্য অষ্টম শ্রেণী এবং সমমান প্রযোজ্য মিনিমাম, আর হচ্ছে বয়স 18 থেকে 40, শুধুমাত্র ড্রাইভিংয়ের জন্য 21 থেকে 40। প্রত্যেকটার জন্যই 24 জন করে হচ্ছে ভর্তি নেবেন ওনারা এবং 4 মাস হচ্ছে কোর্সের ডিউরেশন টোটাল। 24 তারিখ লাস্ট ডেট আবেদন ফর্ম জমা দেওয়ার। ডান পাশে আমরা দেখতে পাচ্ছি যে যদি আমাদের কোনো প্রয়োজন, কোনো তথ্যের প্রয়োজন হয়, পাশে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো আমরা অবশ্যই যোগাযোগ করতে পারবো। এগুলো প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা যারা হ্যান্ডেল করছেন তাদের। নিচে আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন ফর্মগুলা, কোন কোন কাগজপত্রগুলো আমরা আমাদের ভর্তি ফর্মের সাথে অ্যাডজাস্ট করব। এগুলা যদি পাশে অবশ্যই ফটোকপি বললে ফটোকপি এবং সত্যায়িত যদি বলে সত্যায়িত। 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত হচ্ছে ক্লাস চলবে এবং আমরা এই ভর্তি ফর্মটা নোয়াখালীর টিটিসির ওয়েবসাইটে গেলে পেয়ে যাব এবং যেদিন আমরা ভর্তি পরীক্ষা দেব ওই দিনই বিকাল 4টায় আমরা পেয়ে যাব। তো আমরা চলে আসবো ওয়েবসাইটে আবারও অনলাইন আবেদন থেকে অ্যাসেটে ক্লিক করলে আমরা আমাদের ভর্তি ফর্মটা পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের ভর্তি ফর্ম, যেটা আমাদের নিজের হাতেই পূরণ করতে হবে। অবশ্যই সতর্কতার সাথে পূরণ করবেন। এটা অ্যাডমিট কার্ড, যেটা ভর্তি পরীক্ষার সময় অবশ্যই সাথে আনতে হবে। এখানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং নিচে আপনার সিগনেচার দিয়ে দিবেন। তো আমরা চেষ্টা করবো যে ড্রাইভিং সহ আরও অন্যান্য যে সমস্ত কোর্স, যেমন প্লাম্বিং, ইলেকট্রিক, সুইং, এই সমস্ত বিষয়গুলো, এই সমস্ত কোর্সগুলো আমরা করে আমাদের যে দক্ষতাকে আরও অগ্রগতি করলে আশা করি আমরা লাইফে ভালো কিছু করতে পারবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার তো মাস্ট। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।